ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تصل على أحد منهم مات أبدا ولا تقم على قبره، إنهم كفروا بالله ورسوله وماتوا وهم فاسقون. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বলি আমি একটু বাড়ে একটু ভিতরে দেখেন তো, স্টেজে আওয়াজ তো শোনাই যায় না, আওয়াজ শোনা যাচ্ছে না, একটু বাড়ায় দেন। ভিতরে আওয়াজ একদম অনেক কম, বাহিরেও কম।
আজকের ঐতিহ্যবাহী বাংলাদেশ খেলাফত যুব মজলিস গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ কাজী নিজামুদ্দিন সাহেব, সভাপতি বাংলাদেশ খেলাফত যুব মজলিস গাজীপুর মহানগর। মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন। আজকের এই মাহফিলের যিনি মধ্যমণি প্রধান অতিথি, আমাদের সকলের মাথার মুকুট, মজলুম জননেতা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মুহাম্মদ মামুনুল হক হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার কণ্ঠকে ইসলামের জন্য কবুল করে নেন, তার খিদমতের ওসাতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, যথাযথভাবে জাতিকে রাহনুমাই করতে পারে সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। এছাড়াও আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জুলাই আগষ্টের বিপ্লব সাধন করে দেওয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আল্লাহ পাক আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন। যার দরুন আজকে আমরা খোলা মনে কোনো প্রকার সামনে পেছনে চিন্তা ভাবনা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে স্বাধীন মন প্রাণ নিয়ে কোরআন সুন্নাহ থেকে কথা বলার পরিবেশ পেয়েছি। কথা ঠিক কিনা বলেন? এখন স্টেজে ওঠার আগে কেউ আমাদের ডান পাশ থেকে বলে না, হুজুর দিনকাল ভালো না, একটু বুঝে শুনে কথা বললেন। স্টেজে ওঠার পরে কেউ স্লিপ দেয় না, কেউ কোনো কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না যে থানা থেকে আইডি কার্ড চেয়েছে। এতটুকুন স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদের জন্য এনে দিয়েছেন। যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। যারা আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আল্লাহ পাক শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করেন। মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন। এই স্বাধীনতা অর্জিত হয়েছে, পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই। চক্রান্ত চলছে, চক্রান্ত চলমান, চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন দুহাত দেখতে চাচ্ছি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আমাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আমাদের মধ্যে মাসআলাগত ইখতিলাফ থাকতে পারে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, আমাদের মধ্যে শতদূরত্ব থাকতে পারে, কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে। ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখন পর্যন্ত আছে। অনুরূপভাবে স্বৈরাচারের বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতেও এদেশের সর্বোপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে, ঠিক কিনা বলেন? আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বলি ইনশাআল্লাহ। সময় আমাদের হাতে একেবারে সীমিত সময়, এশারের নামাজ সামনে আমাদের। আমরা আজকে এখান থেকে একটা সবক নেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু কানা জাওয়াদান কারীমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহান দানশীল ছিলেন, ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন। বেগুনাহ মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক 70 ঊর্ধ্ব তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে, আমাদের মনকে উদার করতে হবে। আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চাই। এই জন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন, কিন্তু আমরা আসাবিয়াতের মধ্যে বন্দী থাকার কারণে, স্বজন প্রীতির কারণে, আমাদের একঘেয়েমিপনা, আমাদের নিজেদের আমিত্ব এবং বড়ত্বের কারণে, কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে, এক আলেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না। এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি, ঐক্যের যে ভিত, এটা অনেকটা দুর্বল। তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি, স্বৈরাচারের আমলে আলেমরা মজলুম হওয়ার কারণে উলামাদের মধ্যে একটা ঐক্যের ভিত তৈরি হয়েছে। আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য, আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য, আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য উলামা ঐক্যবদ্ধ আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক এই প্রচেষ্টাকে যেন কবুল করেন, জোরে করে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার ছিল। ইসলামের যে কত ক্ষতি সে করেছে, সে ক্ষতির কোনো শেষ ছিল না। তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না, জিঘাংসা ছিল না, বিদ্বেষ ছিল না। এমন একজন কুখ্যাত মুনাফিক দুনিয়া থেকে মারা গেল। মারা যাওয়ার পরে তার ছেলের নামও আব্দুল্লাহ, তিনি আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব খাঁটি সাহাবী ছিলেন। তিনি রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান যত বড় অপরাধী হোক না কেন, সে তো আমার বাবা, আর সে তো কাফেরও নন, তিনি মুশরিকও নন, আর তার জাহান্নামে সে যাবে এতটুকু আয়াত নাযিল হয় নাই। আপনার কাছে আমার সুপারিশ, আমার বাবাকে যখন কাফনের কাপড় পরাবো, সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন। যে সে অপরাধ করেছে আমরা জানি, আপনার ব্যবহৃত জুব্বার ওসিলা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই। উদার মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য, কাফন পরায় দেওয়ার জন্য দিয়ে দিলেন। শুধু কি তাই, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে আরেকটা আবদার জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন। নবীজি বললেন, ঠিক আছে, আমি নামাজ পড়াবো। এমনকি তারে কবরে মাদফুন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহি আলাইহি রাহমাতুল লিল আলামিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন, যাতে করে সওয়াবটা সহজ হয়ে যায়। একটুখানি ভাবনার চিন্তা করেন, মুনাফিকদের সর্দার ইসলামের এত ক্ষতি সাধন করেছে, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নমনীয়তা, তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা, তার জন্য আল্লাহর কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহৎ ছিল। তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছে, এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলেন, নবীজি আপনি যাচ্ছেন কোথায়, কার জানাজা পড়তে যাচ্ছেন? কদ নাহাকা রাব্বুকা, আপনার রব তো নিষেধ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, আল্লাহ মুনাফিকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই, বরং আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দান করেছেন। বল খায়্যারানি। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাগফির লাহুম আল্লাহ তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন, উভয়টাই বরাবর। তার কারণ এদের জন্য যদি আপনি 70 বার আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন, কশিন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না।
তো আল্লাহ তাআলা তো এই আয়াতে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না, বরং আল্লাহ বলেছেন 70 বারও ক্ষমা চাইলে কাজ হবে না, আমি প্রয়োজনে এই আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, ওই নিয়তে আমি 70 বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাপ চাবো। সুবহানাল্লাহ। তিনি জানাজার নামাজ পড়ালেন। জানাজা পড়াবার শেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত আয়াত দিয়ে, যেটা আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও আমার হাবিব, এখন থেকে কোন মুনাফিক যদি মারা যায় কখনো আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের সামনে এদের বাহ্যিকভাবে এরা আপনার উপর ঈমান এনেছে, মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে, নিজেকে মুসলমান। হে নবী, আপনি জানাজার নামাজ পড়াবেন না। মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে। হে রাসূল, আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফি উম্মতি ইসনা আশারা মুনাফিকান, আমার উম্মতের মধ্যে এমন 12 জন মুনাফিক আছে, লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদুনা রিহাহা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সূচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উট প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই মুনাফিকরা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না, জান্নাতের ঘ্রাণ নাকের মধ্যে পাবে না। এর মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়, মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না, জান্নাতের সুঘ্রাণ জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে। আপনাদের কাছে জিজ্ঞেস করি, সূচের ছিদ্র দিয়া কি উট প্রবেশ করতে পারবে? চিৎকার দিয়ে বলেন, পারবে? এর মানে এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফিকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলতে হবে। মুনাফিকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে, কিন্তু অন্তরে থাকবে কুফরি। অন্তরে কি থাকবে? কুফরি থাকবে। আজকে আমাদের সমাজে মুনাফিক নাই? এটা জোর আওয়াজে বলতে হবে।
উপরে উপরে আলেমদেরকে মহব্বত করি, আলেমদেরকে ভালোবাসি, ইসলাম চায়, উমরায় যায়, হজে যায়, মানুষের কাছে প্রমাণ করে, ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে ছাড়া সকাল শুরু হয় না, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায়, যায় নামাজ সবার আগে তালাশ করি। এই হচ্ছে পাবলিকলি প্রচার। আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে 16 বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে। বাহ্যিকভাবে প্রমাণ করে খাঁটি মুসলমান, বিরাট তাহাজ্জুদি, এমন তাহাজ্জুদি দেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদের পায়ের মধ্যে লোহার ডান্না বেড়ি লাগিয়ে দিয়েছে। মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্না বেড়ি পড়াতে গিয়ে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে। এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেড়ি সরায় নাই। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো, মাথার মধ্যে bullet proof helmet, bullet proof jacket, দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ, দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে না। আলেমদের সাথে এমন আচরণ সে করেছে, পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরুদও পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনা দেশের আলেমদের সাথে করেছে। কথা ঠিক না ঠিক?